হাত করিতে বেঁধে।
বাংলা গানের মাধ্যমে আপনারা যে রিলস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রিলস ভিডিওটা এখন প্রচুর মানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। বাট আপনারা যদি আপনার ফটো দিয়ে এরকম রিলস তৈরি করতে চান জাস্ট অনেক ক্লিকে ক্যাপকাট টেমপ্লেটের মাধ্যমে, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। কীভাবে আপনারা তৈরি করবেন চলুন শিখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে কী করবেন, যে কোনো একটি ভিপিএনকে কানেক্ট করে নেবেন। আমি যেহেতু ভিপিএন কানেক্ট করে নিয়েছি অলরেডি, সেই ভিপিএনটার নাম হচ্ছে সুপার ভিপিএন। আপনাদের কাছে যদি এই ভিপিএনটা না থাকে তাহলে আপনারা প্লে স্টোর থেকে আপনারা ভিপিএনটাকে ইনস্টল করে কানেক্টেড করে নেবেন। তারপর চলে আসবেন আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। আমি এখানে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে আপনারা চারটে সেকশন পাবেন। আপনারা টেমপ্লেট সেকশনে ক্লিক করে দেবেন। এখানে দেখবেন সেই টেমপ্লেটগুলা ওপেনে চলে আসবে। তারপর উপরে আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। আমি এখানে সার্চ বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনারা সার্চ করবেন হাত করিতে বেঁধে নিয়ে, এটা লিখে সার্চ করে দেবেন। দেখবেন আপনারা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলো টেমপ্লেট চলে এসছে। তো যে টেমপ্লেটটা আপনারা ব্যবহার করবেন সেই টেমপ্লেটটা হচ্ছে এই যে টেমপ্লেটটা, এই টেমপ্লেটটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ইউজ টেমপ্লেট, আপনারা তার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা তিনটি সেকশন পাবেন, আপনারা ফটো সেকশনে ক্লিক করে দেবেন। ফটো সেকশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেই ফটোটাকে সিলেক্ট করবেন যে ফটোটার মাধ্যমে আপনারা রিলসটাকে তৈরি করতে চাইছেন। আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এখানে লোডিং হবে। এখানে দেখবেন অলরেডি সেই রিলস ভিডিওটা তৈরি হয়ে গেছে। তারপর আপনারা এক্সপোর্ট বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা সেভ টু ডিভাইসে ক্লিক করে দেবেন। দেখবেন সেই ভিডিওটা সেভ হতে চলেছে।